নমস্কার বন্ধুরা, সবাইকে আমার মনের মতো রান্নাতে স্বাগত জানাই। আমি আজকে কলার কোপ্তাকারি রেসিপি নিয়ে চলে এসেছি। কলার কোপ্তাকারি রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আমি তো কলার কোপ্তাকারিটা বানিয়েছি নিরামিষ, তো আপনারা চাইলে পেঁয়াজ আদা রসুন দিয়েও বানাতে পারেন। কলার কোপ্তাকারি করার জন্য আমি নিয়ে নিয়েছি এখানে হলুদ, গোলমরিচের গুঁড়ো, আদা বাটা, টমেটো, জিরে গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ঘি, লবণ, ধনে গুঁড়ো, গরম মশলা, চিনি, আর নিয়ে নিয়েছি ধনে পাতা। আমি কলা আর আলুটাকে এইভাবে কেটে নিয়েছি। প্রথমে কলার আলুটাকে একটু সেদ্ধ করে নেব। বন্ধুরা, কলা আর আলুতে দিয়ে দিলাম 1 চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো। সময়ের জন্য ঢাকা দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। ঢাকাটা খুলে মাঝে মাঝে দেখে নিতে হবে আলুটা আর কলা সেদ্ধ হয়েছে কিনা। কলাটা সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, নামিয়ে নেব। আলু আর কলাটা আমি নামিয়ে নিয়েছি। এবার কিছু সময়ের জন্য ঠান্ডা করার জন্য রেখে দেবো। কলা আর আলুটা আমার সুন্দর ঠান্ডা হয়ে গেছে, আমি এবারে ছাড়িয়ে নেব। এইভাবে সমস্ত কলাগুলো আমি ছাড়িয়ে নেব। এইভাবে কলার আলুটাকে আমি ভালো করে ঠেসে ঠেসে মেখে নেব। আমি এইভাবে কলাটা মেখে নিয়েছি। এবারে এর মধ্যে গুঁড়ো মশলা দিয়ে দেবো। আদা বাটা 1 চামচ, হলুদের গুঁড়ো দেবো অল্প পরিমাণে। লবণ যেহেতু সেদ্ধতে দেওয়া আছে তাই আমি অল্প একটুখানি লবণ দিয়ে দেবো। আর দেবো গোলমরিচের গুঁড়ো 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ, ঘি দেবো 1 চামচ। দিয়ে আবারও একসঙ্গে ভালো করে মেখে নেব। এভাবে আমি সমস্ত মশলা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। হাতে একটু অল্প তেল মেখে নেব, নিয়ে মিশ্রণটাকে কোপ্তার আকারে গড়ে নেব। এইভাবে সমস্ত কোপ্তাগুলো কোপ্তার আকারে গড়ে নিলাম। এভাবে পুরো মিশ্রণটাকে আমি কোপ্তার আকারে তৈরি করে নিয়েছি। এবারে ভেজে নেব। কোপ্তাটা ভাজার জন্য কড়াই গরম হয়ে গেছে, তার মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা সুন্দর গরম হয়ে গেছে, এবারে এর মধ্যে কোপ্তাগুলো দিয়ে দেবো।
এইভাবে উল্টে পাল্টে আমি লাল লাল করে এরকম ভেজে নিয়েছি। এইভাবে সমস্ত এগুলো আমি ভেজে নেব, কোপ্তাগুলো ভেজে নেব। আমি সমস্ত কোপ্তাগুলোকে ভেজে নিয়েছি।
গরম হয়ে গেছে।
এবারে দিয়ে নিলাম ফোড়ন, গোটা জিরে, গোটা গরম মশলা, তেজপাতা, একটু ভেজে নিয়ে তার মধ্যে আদা বাটা দিয়ে দিলাম 1 চামচ, টমেটো দিয়ে ভালো করে ভেজে নেব। 1 চামচ হলুদ, 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়ে মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দিলাম পরিমাণ মতন লবণ, 1 চামচ চিনি। এইভাবে মশলাটা আমি সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। মশলা থেকে তেল ছেড়ে গেছে। এবারে এর মধ্যে পরিমাণ মতন জল দিয়ে দেবো। জলটা দিয়ে গ্রেভিটাকে ফুটিয়ে নেব। গ্রেভিটা আমার এভাবে ফুটে গেছে। এবার এর মধ্যে আমি কোপ্তাগুলো দিয়ে দেবো। এগুলো গ্রেভির মধ্যে দিয়ে খুব বেশি সময় ফোটাবো না, দিয়েই সাথে সাথে ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামিয়ে নেব।
আমি এইভাবে কোপ্তা কারিটা বানিয়ে নিয়েছি। যদি আপনাদের আমার এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে আমাকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।